সোশ্যাল মাধ্যমের কারণে ফেসবুক অনলাইন টুইটার এই সোশ্যাল মাধ্যমের কারণে আমাদের যুব সমাজ অনেক সময় কিন্তু ভুল মেসেজ পেয়ে যায় ভাই সকালে ওনার একটা ছবি ব্যবহার করে আজকে একটা পোস্ট দিয়েছে পোস্ট ছেলে পেলে যে উনি নাকি ক্ষমা চাইছে কোন একটা বিষয় নিয়ে কি করছে উনার ছবি নিছে উনার নামটাকে এডিটিং করছে পরে বিশাল স্ট্যাটাস নিজের মতো দিয়া গোটা দেশের মধ্যে বুঝছেন আপনি পছন্দ করেন না দেখে আহমদুল্লাহ সাহেব করবেন এটা উচিত না আপনি পছন্দ করেন না দেখে আরে টুপি লাগাইয়া তারপরে মাথা কাটিয়া ওখানে ড্যান্স দেওয়াবেন ইউটিউবে ফেসবুকে এটা কিন্তু গুনাহের কারণ সে বিপরীত মতদর্শের হতে পারে কিন্তু তার সম্মান আছে গতকালকে নিয়ে রানী হবেন হাদিসের কুভাসু একজন হিন্দু মহিলা ওই যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হলো না এই যে কিছু একটা হইলি দেখবেন এমনভাবে ছড়া যায় সব কিছু পজিটিভ হোক নেগেটিভ হোক এই ছড়ে যাওয়ার কারণে মানুষ বিভ্রান্ত হয় মোহরানা কাবিন যৌতুক এই সমস্ত জিনিসগুলো একেবারে একাকার করে ফেলাইছে ফেসবুকে যা পাবেন সেটাই বিশ্বাস করবেন না আমার অন্তত এই মসজিদের হাজার হাজার মুসল্লি যারা আপনারা আছেন জোরে সোরে একবার বলেন ইনশাল্লাহ ফেসবুকে যা পাবেন এটাই বিশ্বাস করবে এই শায়ক সাহেবের নাম শুনছেন সকালে ওনার একটা ছবি ব্যবহার করে আজকে একটা পোস্ট দিয়েছে পোস্ট ছেলে পেলে যে উনি নাকি ক্ষমা চাইছে কোন একটা বিষয় নিয়ে কোন বিষয় আমি এটা নিয়ে কথা বলতে যাচ্ছি না এটা অনেক আগে আলোচনা হয়েছে আসলে উনি ক্ষমাই যান নাই এ বিষয়ে উনি কোনো পোস্টই করে নাই কি করছে ওনার ছবি নিছে ওনার নামটাকে এডিটিং করছে ওরা বিশাল স্ট্যাটাস নিজের মতো ঢুকাই দিয়া গোটা দেশের মধ্যে ছড়াই দিয়েছে বুঝছেন তো এই জিনিসটাকে অনেকে আবার বুঝে হোক না বুঝে হোক শেয়ার করতেছে মিথ্যাবাদী হওয়ার জন্য সেটাই যথেষ্ট কাফা বিল একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য সেটাই যথেষ্ট যা সে শুনল সেটাই সে প্রকাশ করলো কেউ এরকম কোনো কাজ করবে না এই বলেন দুই নাম্বার আসেন সবাই এক ধরনের আলেম হতে হবে কেউ আমাকে পছন্দ করেন কেউ ধরেন ওই তাহরিকে পছন্দ করেন কেউ আহমদুল্লাহ সাহেবকে পছন্দ করেন কেউ মিজানুর রহমান আজারকে পছন্দ করেন পছন্দের মানুষ এক একজনের এক একটা থাকতেই পারে এটা আপনার নিজের অধিকার আছে না নাই জোরে বলেন কিন্তু এই অধিকার করতে গিয়ে আপনি মিজানুর রহমান আজানিকে তুচ্ছতাচ্ছিল করবেন আপনি তাকে পছন্দ করেন না দেখে এটা কিন্তু উচিত না আপনি সাহেবকে পছন্দ করেন না দেখে আহমদুল্লাহ সাহেবকে ঘিবত করবেন এটা উচিত না আপনি তাহিরকে পছন্দ করেন না দেখে আরে টুপি লাগাইয়া তারপরে মাথা কাটিয়া ওখানে ড্যান্স দেওয়াবেন ইউটিউবে ফেসবুকে এটা কিন্তু গুনাহের কারণ সে বিপরীত মতদর্শন হতে পারে কিন্তু তার সম্মান আছে আছে না বলেন প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা সম্মান আছে কোনো মানুষ যদি কোনো মানুষের সম্মান নষ্ট করে আমি আবারও বলি সেটা যে ঘরনার আলেম হোক আমি হই আমদুল্লা সাহেব হোক মিজান আজারি হোক তাইরি সাহেব হোক যে কোনো ঘরনার আলেম যদি হয়ে থাকে কোন মানুষের সম্মান যদি ইচ্ছাকৃতভাবে আপনি মিথ্যা আশ্রয় নিয়ে নষ্ট করেন আরেকজন মানুষের হক নষ্ট করার গুনাহের ভার আপনার উপর আসবে জোর বলে এই যে দেখেন এই যে আরটিভি গতকালকে নিউজ করছে রানী হবেন হাদিসের প্রভাষক একজন হিন্দু মহিলা ওই যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হলো না তো কম্পিউটারে যে দোকানদাররা যে দোকানরা এই ফর্ম আপগুলো করে এর ওখানে সিলেক্ট করে দিয়েছে হাদিস সুধারানির জন্য আর কি মানে সাবজেক্ট কী হাদিস এখন সুদারাণী তো পড়ছে জেনারেল সাবজেক্ট হয়তো ব্যবসার খেয়াল করে না হিন্দু মানুষ হিন্দু মানুষ কি কখনো হাদিস পড়াইতে পারবো এখন পরীক্ষায় পাশ করে গেছে এখন তার হয়ে চলে আসছে পাস যে এখন যদি এটা মানে সুধারানো না হয় আর তার যদি নিয়োগ হয়ে যায় সামনের রিসিপগুলোর পরে তো হাদিস পড়াবে সুধারানি কাদেরকে হাদিস কার বাণী রাসুলের বাণী না রাসুলের কথা রাসুলের বাণী ও ও কীভাবে জানবে একটা জিনিস ভুল হয়ে গেছে ওলাপান এটা নিয়ে এখন মনে করেন পুরা ছড়া দিচ্ছে যে সুদারণী হবেন হাদিসের মহাদিস হাদিসের বলেন না এই যে এই জিনিসগুলা এই জিনিসগুলা তুচ্ছতা ছিল করেন না ভাই জবাব দিতে হবে আল্লাহর কাছে দশটা টাকা যদি একজন মানুষ মানুষের মারা দেয় এটা যেমন হক নষ্ট করার গুণা আরেকজন মানুষের সম্মান ইজ্জত কেউ নষ্ট করলে এটাও কিন্তু আল্লাহর রাতে হক নষ্টের গুণা হবে ঠিক কেন আর যে জিনিস আপনি জানেন না সেটা নিয়ে কোনো কথা বলবেন